আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে সৌদি প্রবাসীদের জরুরি খবর। অবৈধ প্রবাসীরা দেশে ফিরতে দূতাবাস ও প্রবাসী সেবা কেন্দ্রে সাহায্য নিন, সে বিষয়ে বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। সৌদি আরবের জাওয়াজাত থেকে ঘোষণা দেওয়া হয়েছে, সৌদি আরবের যে সমস্ত প্রবাসীরা যারা কিনা সৌদি আরবে অবৈধ হয়ে গিয়েছে, অর্থাৎ যাদের আকামার মেয়াদ শেষ তারা, অথবা সৌদি আরবের যে সমস্ত প্রবাসী যাদের হুরুপ লাগানো হয়েছে তারা চাইলে এখন সৌদি আরব ত্যাগ করতে পারবে। তবে এখানে দুইটি শর্ত রয়েছে। এই শর্তের মধ্যে একটি হচ্ছে আপনি সৌদি আরবে মোস্ট ওয়ান্টেড হতে পারবেন না, অর্থাৎ আপনি কোনো বড় অপরাধের সঙ্গে জড়িত হলে তাহলে আপনি এই সেবা গ্রহণ করতে পারবেন না। আর দ্বিতীয়ত, আপনি যদি আপনার কফিল বা স্পন্সরের বিরুদ্ধে মামলা করে থাকেন তাহলে এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনি এই সেবা গ্রহণ করতে পারবেন না। এখন আসুন এই সেবা সম্পর্কে জানা যাক, কিভাবে আপনারা এই সেবাটি পাবেন। দেখুন, আমরা এর আগেও বলেছি, আবারও বলছি, সৌদি আরবে আপনার দূতাবাস থেকে এখন বেশ কিছু সেবা কেন্দ্র চালু করা হয়েছে। এমনকি আমাদের দূতাবাসে বেশ কয়েকটি টিম বিভিন্ন অঞ্চল শহরে গিয়ে আমাদের প্রবাসীদেরকে এই সেবা দিচ্ছে। এই তো বেশ কয়েকদিন আগেই আমরা দেখলাম বুরাইদাতে এবং কি সৌদি আরবে রিয়াদে বেশ কয়েকটি স্থানে এরকম বেশ কয়েকটি টিম গিয়ে আমাদের প্রবাসীদেরকে একে একে সেবা দিয়ে যাচ্ছে। এখন মূলত আপনাদেরকে যা করতে হবে, যে সমস্ত প্রবাসীরা সৌদি আরবে অবৈধ অবস্থায় আছেন, যাদের আকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আপনারা অবৈধ এবং কি আপনার কফিল আপনাকে হুরুপ দিয়েছে, এখন আপনি সৌদি আরবে অবৈধ এবং আপনি সৌদি আরব ত্যাগ করে বাংলাদেশে ফিরতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এখন দূতাবাসে যোগাযোগ করুন। দূতাবাস থেকে আপনাদেরকে এই সুযোগটি দিচ্ছে। দূতাবাস কর্তৃপক্ষ আপনার হয়ে সকল কাগজপত্র প্রসেসিং করে আপনাকে সৌদি আরব ত্যাগ করার জন্য একটি পারমিট ব্যবস্থা করে দেবে। এই স্পেশাল পারমিটটি নিয়ে আপনি সৌদি আরব ত্যাগ করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি শর্ত রয়েছে, আপনি আগামী পাঁচ বছর আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। অনেক ক্ষেত্রে অনেকেই বলছে আপনি সৌদি আরবে আর কখনোই প্রবেশ করতে পারবেন না, তবে শুধুমাত্র আপনি ওমরা বা হজ করার জন্য সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। তবে এটি এখনও শতভাগ গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। এই হচ্ছে সৌদি আরবে অবৈধ প্রবাসী যারা আছেন তাদের সৌদি আরব ত্যাগ করার নিয়ম। এখন যেহেতু জাওয়াজাত থেকে আমাদের দূতাবাস কর্তৃপক্ষকে এই পারমিশন দেওয়া হয়েছে এবং দূতাবাস এবং দূতাবাসের প্রবাসী সেবা কেন্দ্র টিম থেকে আমাদের প্রবাসীদের স্পেশাল পাশে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, তাই আপনাদের অবৈধ প্রবাসীদেরকে বলবো অবশ্যই আপনাদের জন্য এটি অনেক বড় একটি সুযোগ। আপনারা যারা সৌদি আরব ত্যাগ করতে চান অবশ্যই অবশ্যই এই সুযোগটি গ্রহণ করুন। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।